আমার হাতে নতুন কিছু কচকচে নোট দেখতে পাচ্ছ না, এগুলা আসল নোট না, নকল নোট। তবে এই নতুন নোটগুলোর সামনে এবং পিছনে কিসের ছবি আছে এগুলো অবশ্যই পড়তে হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অথবা চাকরির পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় কিন্তু প্রশ্ন চলে আসতে পারে যে 2 টাকার নোটে বা 5 টাকার নোটে বা 10 টাকার নোটে কোনটার সামনে বা পিছনে কিসের ছবি আছে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা এই পড়াগুলো কিন্তু ক্লিয়ার করে ফেলবো ইনশাআল্লাহ। তো শুরুতেই দেখো আমরা 2 টাকার নোটটা পড়তেছি। 2 টাকার নোটে দেখবা সামনে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এবং হচ্ছে পিছনে দেখতে পাচ্ছ রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ। ঠিক আছে, একদম মুখস্থ রাখতে হবে। এইটার পিডিএফ কিন্তু তুমি ভিডিওটা যেখান থেকে দেখতেছো ইউটিউব বা ফেসবুকে কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু এই পিডিএফটা দেওয়া থাকবে, সেখান থেকে তুমি অবশ্যই এই ভিডিওটা দেখার পর মুখস্থ করে ফেলবা। ঠিক আছে, ওকে, 2 টাকার নোট গেল। 5 টাকার নোট যদি দেখো, 5 টাকার নোটে হচ্ছে সামনে ঢাকার তারা মসজিদের ছবি এবং পিছনে হচ্ছে কি গণ অভ্যুত্থানের গ্রাফিতি। ঠিক আছে, গণ অভ্যুত্থানের গ্রাফিতি, এটা কিন্তু জেনে রাখতে হবে। ওকে, এরপর দেখো আমাদের যে 10 টাকার নোট, ঠিক আছে, 10 টাকার নোটে সামনে হচ্ছে আমাদের বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ছবি। ঠিক আছে, সামনে কি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ছবি, সবাই অবশ্যই চিনো। পিছনে দেখবা এটার সাথেও কি একটা গণ অভ্যুত্থানের গ্রাফিতি আছে। ঠিক আছে, তাহলে 5 টাকা আর 10 টাকা দুইটার মধ্যে আমরা কিন্তু কি পিছনে গণ অভ্যুত্থানে গ্রাফিতি পাইলাম। ওকে, 20 টাকার নোটে তোমরা দেখবা, 20 টাকার নোটে তোমরা দেখবা সামনে হচ্ছে কি, সামনে হচ্ছে দিনাজপুরের কান্তজিউ মন্দিরের ছবি। ঠিক আছে, এবং পিছনে হচ্ছে আমাদের নওগাঁ পাহাড়পুর বৌদ্ধ বিহারের ছবি। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, 20 টাকার নোট থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। ওকে, 50 টাকার নোটে দেখো, 50 টাকার নোটের সামনে হচ্ছে কি ঢাকা আহসান মঞ্জিলের ছবি। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা আহসান মঞ্জিলের ছবি কত টাকার নোটে? 50 টাকার নোটে। ঠিক আছে, এবং পিছন দিকে দেখবা জয়নুল আবেদিনের, ঠিক আছে, শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রাম চিত্রকর্মের ছবি কিন্তু আছে। ঠিক আছে, এরপরে যদি আমরা 100 টাকার নোটটা দেখি, সামনে হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের ছবি। তোমরা কমেন্টে জানাও ষাট গম্বুজ মসজিদে গম্বুজ কয়টা, কমেন্ট করো তো সবাই, ষাট গম্বুজ মসজিদে গম্বুজ কয়টা? ওকে, এবং পিছনে হচ্ছে দেখতে পাচ্ছ এই যে বাঘের ছবি, তার মানে কি এটা হচ্ছে সুন্দরবনের ছবি। ওকে, এরপর 200 টাকার নোট আমরা দেখব। 200 টাকার নোটে দেখবা সামনে হচ্ছে কি, সামনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলা ভাস্কর্য যেটা, তার ছবি, এবং পিছনে হচ্ছে কি আবারও সেই জুলাই গণঅভ্যুত্থানের আরেকটা গ্রাফিতির ছবি।
ঠিক আছে? 500 টাকার নোটে দেখবা, 500 টাকার নোটে দেখবা সামনে হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি, ঠিক আছে? সামনে হচ্ছে কি কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি, এবং 500 টাকার নোটের পিছনে হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। পিছনে কি বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। আমরা লাস্ট এখান থেকে যে নোটটা সেটা দেখব হচ্ছে 1000 টাকার নোট। 1000 টাকার নতুন নোটে সামনে হচ্ছে সাভার জাতীয় স্মৃতিসৌধের ছবি এবং পিছনে হচ্ছে কি জাতীয় সংসদ ভবনের ছবি। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিবেন আমাদের ফেসবুক পেজে, লাইক দিবেন যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী কোন টপিকে ক্লাস করতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আমরা চেষ্টা করব প্রতিদিন একটা করে টপিকে ক্লাস দেওয়ার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।